স্যালাইনটা শেষ হওয়ার পরে ডাক্তার আমাকে একটা ইঞ্জেকশন দিয়ে গেছিল, তারপর থেকে কেমন যেন লাগছে। আমি মামাকে বললাম, আমার স্বামী কেন আসছে না? মামা বলল, সে কালকে আসবে, তার মা বোনদের নিয়ে আসবে, সে একা আসতে চাইছে না। তুমি আজকে রেজিস্ট্রি পেপারে সাইন করে দাও, কালকে না হয় জামাই সাইন করবে। সেদিন রাতে ভালো করে ঘুমিয়েছিলাম। সকালে নিজেকে অনেকটা ফ্রেশ মনে হচ্ছিল। মামির সাথে তখন অনেক গল্প হলো। মামি আমাকে বলল, যা করলা ভেবেচিন্তে করলা তো? আমি বললাম, কি এমন করলাম, রেজিস্ট্রি করলাম, বিয়ে করেছি। আমি আমার স্বামীকে ভীষণ ভালোবাসি, সে যেমনই হোক না কেন, মানুষ যখন ভুল করে তখন সে হয়তো বুঝতে পারে না, কিন্তু পরে ঠিকই বুঝতে পারে এবং নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়। এমনভাবে সেও একদিন বুঝবে আমি তার জন্য কি। আমি আমার শ্বশুরবাড়ির ব্যাপারে আমার মামির সাথে অনেক ভালো ভালো কথা বলছিলাম। তারা যে আমাকে অত্যাচার করতো, আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমি কিন্তু কিছুই বলিনি, সব উল্টো বলে তাদের নামে প্রশংসা করলাম। আমি বললাম, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, আমার শাশুড়ি আমাকে চোখে হারায়, এই সমস্ত কথা বললাম। মামি তখন আমায় বলল, তুমি যখন তোমার স্বামীকে এতই ভালোবাসছিলে তাহলে তাকে ছেড়ে দিলে কেন? আমি বললাম, ছেড়ে কখন দিলাম মামি, আমি তো আরো সম্পর্কটাকে মজবুত করলাম, রেজিস্ট্রি করে নিলাম, আজ থেকে আইনিভাবে আমি তার হয়ে গেলাম। মামি তখন আমায় বলল, তুমি ভুল ভাবছো, তুমি রেজিস্ট্রি পেপারে সাইন করো নাই, তুমি ডিভোর্স পেপারে সাইন করছো। এতক্ষণে তোমার স্বামীর কাছে ডিভোর্স পেপার পৌঁছে গেছে। কথাটা শুনে মনে হয় আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি মরে যেতাম তাও ভালো, কিন্তু আমি কখনো ডিভোর্স করতে চাইনি, কখনো এই কথা ভাবিও নি এ ব্যাপারে। মামি তখন বলল, তুমি যদি তোমার জামাইয়ের সাথে কথা বলতে চাও তাহলে আমার ফোন থেকে লুকিয়ে কথা বলতে পারো, কিন্তু সেটা কাউকে বলতে পারবা না। আমি বললাম, ঠিক আছে, আমি একবার কথা বলতে চাই। মামি আমাকে বলল, তুমি যে ডিভোর্সের ব্যাপারে জেনে গেছো এটা জানি তোমার মামা, তোমার আম্মু, তোমার নানি কেউই না জানে, তাহলে তারা আমাকে সন্দেহ করবে আমি যে তোমাকে সবটা বলে দিয়েছি। আমি আমার মামির ফোন থেকে আমার হাজবেন্ডকে কল দিলাম, বললাম কেমন আছো? না বলে চলে গেলে মানুষ কেমন থাকে, তুমি চলে গেছো, আজ আমি বুঝতে পারছি আমি কেমন ফিল করছি। দয়া করে তুমি আবার ফিরে এসো, তুমি আমাকে ডিভোর্স করবে এটা আমি কখনো ভাবতেই পারিনি। আমি আমার মায়ের কথা শুনে ভুল করছি। আমার মা তার ভাস্তির সাথে আমাকে বিয়ে দিতে চাইতো, আমি তার কথায় সায় দিতাম, কিন্তু এখন মনে হচ্ছে বিয়ে তো একবারই হয়, আর সেটা তো হয়ে গেছে। তুমি প্লিজ ফিরে এসো, আমি ডিভোর্স চাই না, আমি তোমাকে চাই। আমি তার কথা শুনে কান্না করে দিলাম, বললাম তুমি নিতে এসো, আমি চলে যাব, কিন্তু কাউকে জানিও না, তুমি একা এসো। মামির নিষেধ আমি না শুনে আমি সোজা আমার আম্মুকে জিজ্ঞেস করে ফেললাম, তারা আমার সাথে কেন এমন করলো, তারা মিথ্যে কথা কেন বললো, কেন আমাকে দিয়ে ডিভোর্স পেপারে সাইন করালো রেজিস্ট্রি পেপারের কথা বলে। আমার আম্মু তখন আমায় বলল, তুই সংসার করবি এটা তো আমি দেখতে পারবো না, তোকে আমার বাড়ির কাজের লোকের মতো রাখবো, তুই এতেই ভালো থাকবি। আমি এটা কখনোই সহ্য করতে পারবো না, তুই স্বামীর ঘরে সুখে শান্তিতে আছিস। আমার বাড়িতে কাজের লোকের বড়ই অভাব, তোর বাবা টাকা দিয়ে কাজের লোক রাখতে চায় না, সব কাজ আমাকেই করতে হয়, তাই তোকে আমার বাড়ির কাজের লোক বানিয়ে রাখবো। নানি তখন আমায় বলল, তুই কি মনে করছিস তোকে মেনে নিব এর জন্য তোকে এখানে নিয়ে আসছি? কখনোই না, তোর জন্য আমার মেয়ের এত বড় ক্ষতি হয়েছে আর তুই সুখে সংসার করবি? এইসব কথা নিয়ে আমাদের তিনজনের মধ্যে অনেক কথা কাটাকাটি শুরু হয়ে যায়। ব্যাপারটা আমার আব্বু আর মামার কান পর্যন্ত পৌঁছে যায়। আব্বু আমাকে বলে, যা হওয়ার হয়ে গেছে, সবকিছু ভুলে যাও, তুমি আমাদের সাথে ফিরে যাবে, আমি আবার তোমাকে ভর্তি করে দিব, তুমি পড়াশোনা করবা। আব্বুকে বলছি, তুমি আমাকে মিথ্যা কথা বললা, আমি তো তোমাদের বিশ্বাস করছিলাম। আমি কি করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। একদিকে আমার স্বামী আমাকে নির্যাতন করতো ঠিকই, কিন্তু সে এখন বলছে সে তার ভুল বুঝতে পেরেছে, সে আমাকে ফিরে পেতে চায়, আর অন্যদিকে আমার সেই আগের নরকে আমাকে ফিরে যেতে হবে। কোনটা করব ভেবে পাচ্ছিলাম না। অবশেষে ঠিক করি আমি আমার স্বামীর কাছে ফিরে যাব। মামির সহায়তায় আমি ঘর থেকে বের হয়ে পালিয়ে যাওয়ার জন্য কিছুটা যাওয়ার পরে সবাই ব্যাপারটা খেয়াল করে যে আমি বাসায় নেই। সবাই আমাকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। আমি আমার স্বামীর কাছে পৌঁছানোর আগে তারা আমাকে খুঁজে পেতে সক্ষম হয়, এমনকি আমার স্বামীকেও তারা রাস্তায় ধরে ফেলে আমাদের দুজনকে আলাদা করে দেয়। তখনই আমার মামা স্বামীকে বাজারের মধ্যে নিয়ে যায়, তার বন্ধুদের দিয়ে আমার স্বামীকে অনেক মার খাওয়ায়। আমাকে বাড়ি নিয়ে এসে আমার নানি আর আম্মু ভীষণ মারে পালিয়ে যাওয়ার জন্য। এক পর্যায়ে আমি জ্ঞান হারাই। জ্ঞান ফেরার পরে নিজেকে বাহিরে আবিষ্কার করলাম প্রতিবেশীদের ভিড়ের মধ্যে। তারা আমাকে মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরিয়েছে। আমি তাদেরকে সবকিছু বলে দেই, যদিও বা গ্রামের ব্যাপার ছিল, লোকজন একদম জড়ো হয়ে যায়। সবাইকে সবকিছু বলে দেই তারা কিভাবে মিথ্যা বলে আমাকে দিয়ে আমার স্বামীকে ডিভোর্স দিয়েছে, এবং কি আমার স্বামীকে ডেকে এনে তারপর আমার স্বামীকে আমার মামা অনেক বেশি মারছে। আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে। আমার স্বামী আমাকে নিতে এসেছিল, আমার মামা তো তাকে মেরে দিছে, আর এদিকে তারা আমাকে বাড়িতে কাজের লোক বানিয়ে রাখতে চায়। এসব কিছু শুনে গ্রামের মাঝে একটা বিশ্রী অবস্থা শুরু হয়ে যায়। চেয়ারম্যান মেম্বারের কাছে খবরটা পৌঁছায়, তারা সমাধান হিসেবে আমাকে আমার স্বামীর বাড়িতে দিয়ে আসতে বলে। আমার মামা তাতে রাজি ছিল না। মামা বলে, আমার মেয়ে না, যার মেয়ে তাকে বলেন, আমি কিছু জানি না। আব্বু বলে, আমার মেয়ে, আমি কি করব না করব সেটা আমি বুঝবো, আমি আমার মেয়েকে বাসায় নিয়ে যাব। পরদিন আব্বু আম্মু আমি সেখান থেকে চলে আসি আমার বাবার বাসায়। আব্বু আমাকে নিজের ঘরে না তুলে দাদির কাছে রেখে আসে, বলে দাদির কাছে থাকতে। দাদি আমায় দেখে কান্নায় ভেঙে পড়ে। দাদি বলে, কি হয়েছে তোর? আমি দাদিকে সবকিছু খুলে বলি, আব্বু আম্মু নানি কিভাবে কি করে আমাকে ডিভোর্স করাইছে সবকিছু আমি বলি। তখন দাদি আমায় বলে, তোর প্রতিবেশী আমার বাসায় এসে তোর ব্যাপারে সবকিছু বলছে, তোর শ্বশুর বাড়ির লোকজন নাকি তোরে অনেক অত্যাচার করে, খেতে দেয় না। আমি এসব শুনে তোর আব্বুরে বলছিলাম মেয়েকে বাসায় নিয়ে আসতে। ওরা যে এত কিছু করব আমি তো ভাবতেই পারি না। আমি ভাবছি মেয়ে বিয়ে হয়ে গেছে, সবকিছু এবার মেনে নে বাবা। আমার মামা আমাকে এটাও বলছে আমার স্বামীকে নাকি সে থানায় রেখে আসছে, পুলিশের কাছে দিয়ে দিছে, 6 মাসের আগে নাকি আমার স্বামী বের হতেই পারবে না। তখন আমার দাদি বলে, এখন তুই কি করতে চাস, তুই আর কি করবি, ফেরত যাস না, তুই আমার কাছেই থেকে যা। আমি বললাম, তোমার কাছে কিভাবে থাকবো, তুমি তো থাকো কাকার বাড়িতে, আমি তোমার সাথে থাকতে পারবো না। আর আমার আম্মু তো তোমার কাছে আমাকে থাকতে দিবে না। আম্মু আমায় বলছে বাসার সব কাজ করাবে, এর জন্য নাকি আমাকে এই বাড়িতে নিয়ে আসছে। আম্মুর কারণে তো আমি অসুস্থ হয়ে যাব, কোথায় যাব, কার কাছে থাকবো কিছুই বুঝতে পারছিলাম না। শ্বশুর বাড়িতে জানি না আমার জন্য কি অপেক্ষা করছে, কিন্তু আমার স্বামী তার নিজের ভুল বুঝতে পেরেছে। সে আমাকে বলেছে তার সাথে নিয়ে যাবে, কিন্তু এখন নাকি সে থানায় আছে।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমার দাদি তার কিছু আত্মীয় স্বজনদের ফোন করে আসতে বলে। সবাই মিলে আলোচনা করে এটার একটা সমাধান বের করতে চায়। আমি দাদির ফোন থেকে আমার স্বামীর ফোনে ফোন দিছিলাম, ভাবছিলাম কল কেউ না কেউ তো রিসিভ করবে, তখন তার কাছ থেকে আমি জেনে নিতে পারবো আমার স্বামীর কি অবস্থা। আমি কল দিলে আনএক্সপেক্টেড ভাবে দেখি আমার হাজবেন্ড কলটা রিসিভ করে আর বলে, তুমি কোথায়? আমি বলি, আমি আমার কাকার বাসায়, কিন্তু তুমি কোথায়? সে বলে, আমি নিজের বাড়িতে আছি। আমি বললাম, মামা বলছে তোমাকে নাকি সে থানায় দিয়ে আসছে। তখন আমার স্বামী বলল, এটা মিথ্যা কথা, সে থানায় দেয়নি। তোমার নানি বাড়ির ওখানকার চেয়ারম্যান ব্যাপারটা জানতে পেরে সে নিজের লোক দ্বারা আমাকে আমার বাড়ি পৌঁছে দেয়। বাজারের মধ্যে ওরা আমাকে অনেক মারে। আমার স্বামী আমাকে বলল, তুমি চাইলে আসতে পারো, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। তুমি বললে আমি এখনই তোমাকে নিয়ে আসব। আমি বললাম, তোমাকে আসতে হবে না, আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, তুমি কিছুটা এগিয়ে আসো। আমি সুযোগ বুঝে আবারও সেই কাজটা করে ফেলি, বাড়ি থেকে পালিয়ে আসি। এবার আমি পালাতে সক্ষম হই, কেউ আমাকে ধরতে পারে না। আমি আমার স্বামীর কাছে চলে আসি, কিন্তু আমার শাশুড়ি আমাকে ঘরে উঠতে দিতে চাইছিল না। এদিকে আমার মামা লোকজন নিয়ে গ্রামে ঢুকে পড়ে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এ ব্যাপারটা গ্রামের লোকজন মিলে সামলায় এবং চেয়ারম্যানের কানে খবরটা পৌঁছে যায়। চেয়ারম্যান সাহেব আমাদের সবাইকে ডেকে পাঠায়, কি হয়েছে? আমি তখন সবটা খুলে বলি চেয়ারম্যান সাহেবকে। আপনি মীমাংসা করে দেওয়ার পরে বাসায় যে আমার শাশুড়ি, স্বামী, এমনকি আমার ননদরা আমাকে ভীষণ মারে। এমনকি এটাও বলে আমার মামা এভাবে প্ল্যান করে আমাকে নিয়ে গিয়ে ডিভোর্স করিয়ে নিয়েছিল। সবটাই আমি তখন বলে দেই। তখন চেয়ারম্যান সাহেব আমার মামাকে ভীষণ অপমান করে, এমনকি পরিষদ থেকে বের করে দেয়। চেয়ারম্যান সাহেব আমার শাশুড়িকে সেকেন্ড টাইম ওয়ার্নিং দেয় এবং আমার স্বামীকে ভীষণ মারে। বউয়ের গায়ে আর কখনো হাত তুলতে পারবি না, বউকে কখনো অত্যাচার করতে পারবি না, এরকম অনেক কথা বলে। তখন আমি চেয়ারম্যান সাহেবকে বলি, ওকে ছেড়ে দেন। চেয়ারম্যান সাহেব আমার স্বামীকে দিয়ে আমার পায়ে ধরে ক্ষমা চাওয়ায় আমি তাকে ক্ষমা করে দেই, কারণ আমি তাকে ভীষণ ভালোবাসি। সে আমাকে বাসায় নিয়ে আসে। এই ঘটনার পরে আমার স্বামী আমাকে আর অত্যাচার করতো না। মাকে বলতো আমার সাথে ভালো ব্যবহার করতে। যথারীতি সে কাজে যোগ দিল, কিন্তু আমার দিন ভালো যেতে লাগলো না। আমার স্বামী যখন থাকতো না তখন আমার শাশুড়ি আমার সাথে খারাপ ব্যবহার করতো, আর ছেলে আসলে তার সামনে একটু সাধু হয়ে থাকতো। আমি ব্যাপারটা আমার স্বামীকে জানালাম। সে বলল, অনেক কিছু ঘটেছে যার জন্য মায়ের রাগ হয়েছে, থাক সে তার মতো থাক, তুমি কিছু বলো না। সে বললে তুমি চুপ থেকো। আমার স্বামী দিন দিন আমার প্রতি দুর্বল হতে থাকলো, আমার প্রতি যত্ন করতো, কেয়ার করতো, আমাকে আগের মতো ভালোবাসতে শুরু করলো। কিন্তু আমার শাশুড়ি ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তিনি প্রতিনিয়ত আমাদের মাঝে ঝগড়া ঝামেলা লাগানোর চেষ্টা করত, ছেলেকে উল্টাপাল্টা কথা বলে আমার বিরুদ্ধে দিয়ে দিতেন। আমার স্বামী এসব কিছু শুনে হালকা পাতলা আমাকে বকা দিত আর বলতো, মা যা বলে তাই শুনবে। আমার স্বামী আমাকে সকালে সাথে নিয়ে খাবার খেতেন, রাতে ফিরেও আমাকে সাথে নিয়ে খাবার খেতেন। আর দুপুরের খাবারটা মায়ের কাছ থেকে নিয়ে আমাদের ঘরে রেখে যেতেন, বলতো ঠিক মতো খেয়ে নিও। আমাকে একটা ফোন কিনে দেয়, সে বলে লুকিয়ে রেখো, মা যেন দেখতে না পায়, তাহলে ঝামেলা করবে, আমি তোমাকে কল দিব, তুমি কথা বলো। আমার স্বামী দিনে দিনে স্বাভাবিক হতে লাগলো, কিন্তু আমার শাশুড়ি দিনকে দিন তার কথার পরিমাণ বাড়াতে থাকলো। গায়ে হাত তুলতো না, কিন্তু সব সময় উল্টাপাল্টা কথা শোনাতো, খারাপ ভাষায় গালিগালাজ করতো। প্রায় সময় আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলতো, কিন্তু আমি চাইলেও যেতে পারবো না, কারণ আমি আমার স্বামীকে কথা দিছি আমি কখনোই তার বাড়ি ছেড়ে যাব না, তাকে ছেড়ে কখনোই যাব না। এমনকি সে আমাকে আরো একটা কথা বলছিল, আমি যেন কোনোদিন আমার বাবা মায়ের সাথে কথা না বলি। সে আমাকে কসম কাটাইছিল তার মাথার মাঝে হাত রেখে। এজন্য শাশুড়ির সব কথা হজম করে আমি পড়ে থাকতাম, কারণ আমার স্বামী আমাকে ছেড়ে যেতে বারণ করছে। এই অবস্থা যেন আর ঠিক হচ্ছে না। প্রতিবেশীদের সাথে তেমন একটা কথা হতো না, তবে এখন আর ঘরবন্দি করে রাখতো না। আমি একটু একটু বাইরে বের হতাম। প্রতিবেশীদের সাথে দেখা হলে তারা আমাকে বলতো, একটা বাচ্চা নিয়ে নাও, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি কথাটা আমার স্বামীকে জানাই, তাকে বলি এবার আমরা একটা বাচ্চা নেই। সে বলল এখনোই না, বিয়ের 1 বছরও হয়নি, তার মধ্যে আমাদের দুজনেরই বয়স কম।